আসসালামু আলাইকুম। উড়োজাহাজের টিকিটের অস্বাভাবিক মূল্য রোধে সরকারের 10 দফা নির্দেশনা জাদুমন্ত্রের মতো কাজ করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রুটে টিকিটের দাম অর্ধেকে নেমে এসেছে। ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দা, মদিনা বা দাম্মামের যে রুটগুলোতে একক যাত্রার টিকিট 1.5 লক্ষ টাকা ছাড়িয়েছিল, তা এখন মাত্র 48,000 থেকে 50,000ই পাওয়া যাচ্ছে। এয়ারলাইন্স ভেদে রিয়াদ বা দাম্মামের টিকিট পাওয়া যাচ্ছে 35,000 টাকাতেও। দেশের ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাব বলছে, সরকারি নির্দেশনার ফলে টিকিট ব্লক করে কৃত্রিমভাবে দাম বাড়ানোর যে ধারা চলছিল তা বন্ধ হওয়ার ফলে এই পরিবর্তন এসেছে। আকাশপথের যাত্রায় টিকিটের উচ্চ মূল্য কমানো ও এ খাতে শৃঙ্খলা আনতে বিমান ও পর্যটন মন্ত্রণালয় গত 11 ফেব্রুয়ারি 10 দফা নির্দেশনা দিয়ে একটি পরিপত্র জারি করে। এতে টিকিট বুকিংয়ের পর 72 ঘন্টার মধ্যে তা বরাদ্দ না করা হলে স্বয়ংক্রিয়ভাবে বুকিং বাতিল করতে বলা হয়। পাশাপাশি গ্রুপ বুকিংয়ের নামে কোনো এয়ারলাইন্সের অনেকগুলো টিকিট একসঙ্গে ব্লক করা হলে পরে 7 দিনের মধ্যে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর সহ তা বিক্রি নিশ্চিত করার তথ্য দিতে বলা হয়। তা না হলে পরের 72 ঘন্টার মধ্যে সেসব টিকিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল করতে হবে এয়ারলাইন্সকে। আটাব বলছে, সরকারি পরিপত্রে যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ ও পাসপোর্টের ফটোকপি দিয়ে টিকিট বুকিংয়ের নির্দেশনার ফলে যেসব টিকিট নাম ছাড়া ব্লক করে রাখা হতো সেগুলো এয়ারলাইন্স ওপেন করে দেয়। ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে টিকিট সহজলভ্য হয়ে যায়। এতে এখন ট্রাভেল এজেন্সি ও যাত্রীরা ফ্লাইটে সিট খালি আছে কিনা এবং কত ভাড়া তা অনলাইনে দেখতে পাচ্ছেন। এসব দেখে শুনে চাহিদা মতো টিকিট বুকিং করতে পারছেন যাত্রী এবং এজেন্সিগুলো। এ পরিবর্তনের ফলে বাজারে টিকিটের যে কৃত্রিম সংকট ছিল সেটা অনেকাংশে কমে গেছে। ফ্লাইটের সিট সহজলভ্য হওয়ার কারণে এয়ারলাইন্সের মধ্যে একটি প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে এবং টিকিটের মূল্য কমে এসেছে। আটাবের হিসাব অনুযায়ী গত ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারিতে ঢাকা থেকে জেদ্দা, মদিনা, দাম্মাম রুটে টিকিটের মূল্য গ্রুপ নামেই প্রায় 1 লাখ টাকায় বিক্রি হতো এবং কম্পিউটার সিস্টেমে এটা প্রায় 1,70,000 থেকে 1,80,000 টাকায় ঠেকেছিল। সৌদি এয়ারলাইন্সে 1,90,000 টাকা পর্যন্ত উচ্চ মূল্যের রেকর্ড ছাড়িয়েছিল। সরকারের জারি করা নির্দেশনার ফলে বর্তমানে এসব টিকিট কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে 48,000 থেকে 50,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এয়ারলাইন্স ঢাকা দাম্মাম, ঢাকা রিয়াদের টিকিট 35,000 টাকাতেও বিক্রি করছে। এমন নির্দেশনার জন্য বিমান মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়েছে আটাব।